একজন মানুষ হইয়া তুমি উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন মুখে ভালোবাসা দেখাও অন্তর দিয়া ভালো না তোমার ভালোবাসার না তোমার ভালোবাসার দরণ বালা আমার গরান্দার করিয়া কার গড়ে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেল আমার গরান্দার করিয়া কার গড়ে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিটুর খেলা বিস্কয়া মাইর মাই তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালো বাসার দরণ না বন্ধু তোমার ভালো বাসার দরণ না